প্রায় এক বছর আগে জুলাইয়ের ঐতিহাসিক গণঅভ্যুত্থান রাজনৈতিক পরিবর্তনের বার্তা দিয়েছিল, কিন্তু এখনও সে দাবি বাস্তবায়নে সরকারের কোনো স্পষ্ট পদক্ষেপ নেই। তাই এবার এনসিপি নিজেই জুলাই ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দিয়েছে। রোববার উনত্রিশ জুন রাজধানীর এনসিপি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে জুলাই ঘোষণাপত্র প্রদানের সময়সীমা পেরিয়ে গেছে। তাই আগামী তিন আগস্ট এনসিপি নিজ উদ্যোগে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবে। তিনি বলেন, সরকার ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে, তাই আমরা জুলাই সনদ নামে আমাদের ইশতেহার জনগণের সামনে তুলে ধরব। নাহিদ জানান, জুলাইয়ে পুরো মাসে দেশ গড়তে জুলাই পদযাত্রা নামে একটি বিশেষ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এক জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে পদযাত্রার শুরু হবে এবং তিরিশ জুলাই পর্যন্ত দেশের বিভিন্ন জেলা ও উপজেলা সফর করে শহীদ ও আহত পরিবারের সঙ্গে কথা বলা হবে। কর্মসূচির মধ্যে রয়েছে ষোলো জুলাই বৈষম্যবিরোধী শহীদ দিবস উদযাপন এবং পাঁচ আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস পালন। আগামী তিন আগস্ট শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র পাঠের মাধ্যমে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হবে। নাহিদ ইসলাম আরও উল্লেখ করেন, আগামী নির্বাচনের আগে বিচার প্রক্রিয়া ও রোডম্যাপ সম্পর্কে জনগণকে স্পষ্ট তথ্য দেওয়া জরুরি। যারা ক্ষমতায় আসবে তাদের প্রতিশ্রুতি থাকতে হবে কিভাবে বিচারের ব্যবস্থা করা হবে। ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ বলেন, সংস্কারে কিছু অগ্রগতি হলেও এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। জুলাই সনদ প্রকাশের পরিকল্পনা থাকলেও বাস্তবিক কারণে তা এখনও সম্পন্ন হয়নি। তবে জুলাই মাসেই সেটি প্রকাশের প্রস্তুতি চলছে। এই জুলাই ঘোষণাপত্র কি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়? মতামত দিন কমেন্টে, আর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।